কয়েকদিনের টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা অস্বাভাবিক জোয়ারের পানিতে তলিয়ে গেছে লক্ষ্মীপুরের ৪টি উপশহরসহ নিম্ন অঞ্চলের ৪০টি এলাকা। এখনও গুড়ি গুড়ি বৃষ্টি অব্যাহত রয়েছে। পাশাপাশি মেঘনায় অস্বাভাবিক জোয়ারের পানি লোকালয়ে প্রবেশ করে পানিবন্দী প্রায় ৬ লাখ মানুষ। এদিকে ১৮৫টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। প্রায় ১৫ হাজার মানুষ আশ্রয় নিয়েছে। তবে সেখানেও খাবার ও বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা গিয়েছে।
সব পানি আর পানি, থাকার জায়গা নাই, মানুষ থাকবো কই? আমাকে একটা ব্যবস্থা করেন আপনারা।
ইন্ডিয়ার পানি চাপ দিয়ে আমাদেরকে দেশ বা ঘর বাড়ি সব কিছু ডুবে দিছে। আমাদের জ্বালা ধান পাত সব কিছু রোয়া চান্দি সব কিছু আমাদের সব চলে যেতেছে।
পানিতে বাসাবাড়ি তলিয়ে যাওয়ায় চুলা জ্বলছে না অনেক পরিবারের। ফলে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে বাসিন্দাদের। এখনও প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে ত্রাণ পৌঁছায়নি। তবে স্থানীয় এলাকাবাসী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আশ্রয় নেওয়া মানুষের মাঝে শুকনো খাবার ও বিশুদ্ধ পানি বিতরণ করে চলেছেন, যদিও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল।
একবারে সব ডুবে গেছে, মাছ টাছ সব চলে গেছে আমাদের, বুঝছেন? এখন আমরা দেখা গেছে গরু গোতান লইয়া একবারে খুবই মানে অশান্তির মধ্যে আছি। গরু গোতান রাখবে কীভাবে বা কোনায় কি ভাঙবে, এরকম না কোনো জায়গা আমাদের নাই।
বৃষ্টির কারণে আমরা স্কুলে কলেজে ঠিক মতো যাইতে পারতেছি না। স্কুলের ভিতরে ধরেন না, ক্লাসের ভিতরে পর্যন্ত পানি। কি করবো এখন? এই ভোগান্তিতে মানুষ চলতেছে, খাইতেছে, কিছু করার নাই, ঠিক মতো খাবার পাইতেছে না।
এদিকে সকাল থেকে সদর উপজেলার সুতারগোপটা, ভবানীগঞ্জ, মান্দারি, চন্দ্রগঞ্জ ও কুশাখালী সহ বিভিন্ন স্থানে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে ত্রাণ বিতরণ করছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুদ্দিন চৌধুরী এনি। এ সময় ভারত সরকারের সমালোচনা করার পাশাপাশি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার কথাও জানান বিএনপির এই জ্যেষ্ঠ নেতা।
বানবাসী মানুষের পাশে দাঁড়াইতে হবে, প্রত্যেক ঘরে ঘরে যাইতে হবে। তা আমাদের নেতাকর্মী তো এখানে অনেক আছে, সাধারণ মানুষ আছে, সবাই তো এখন এক এবং ঐক্যবদ্ধ। আমরা আন্দোলন করছি শুধু দলের জন্য না, শুধু বিএনপি ক্ষমতা আইবে এটার জন্য না, আমরা এখন ক্ষমতা নাই, কিন্তু যে সরকারটা আছে এই সরকারকে সহযোগিতা করাও তো আমাদের নৈতিক দায়িত্ব। একটা স্বাভাবিক সরকার যখন থাকবে, স্বাভাবিক নির্বাচন এবং নির্বাচনের পরিবেশ তৈরি হবে, কিন্তু এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখা আমাদের নৈতিক দায়িত্ব। এই জন্য আমরা সরকারের পাশে আছি, মানুষের পাশে আছি, ঘরে ঘরে আমরা ত্রাণ পৌঁছাবো ইনশাল্লাহ।
এদিকে পানি উন্নয়ন বোর্ড ও আবহাওয়া সতর্কীকরণ অফিস সূত্রে জানা গেছে, এখনও পানি নামতে শুরু করেনি। লক্ষ্মীপুর মজু চৌধুরীহাট স্লুইস গেটের সকল দরজা খুলে দেওয়া হয়েছে। জোয়ারের সময় দরজা বন্ধ করে দেওয়া হয়। তবে আজ বিকেলেও জোয়ারের পানি বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করছেন তারা।